দর্শক আসসালামু আলাইকুম, this is Selina Rahman, welcome back to my channel. বাসায় যে কোনোভাবেই চিকেন রান্না করা হোক না কেন প্রায় সময় সেটা থেকে যায়। রান্না করা হোক, গ্রিল করা হোক বা বারবিকিউ করা হোক, সেই সব ধরনের চিকেন দিয়েই আজকের রেসিপিতে আপনারা করে ফেলতে পারবেন ঝটপট পরোটা রোল। কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমার বাসায় টপ ফেভারিট লিস্টে যে খাবারগুলো আছে তার মধ্যে তন্দুরি চিকেন হচ্ছে ওয়ান অফ দ্যাম। এবং কাল রাতে আমরা তন্দুরি চিকেন করেছিলাম এবং সেই থেকে দুটো চিকেন এক্সট্রা রয়ে গেছে। আজ সকালে তাই দিয়েই আমি বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিব এবং সেটা আমরাও খেয়ে নেব। দুই টুকরো তন্দুরি চিকেন থেকে এইভাবে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং তারপরে একটা ছুরি দিয়ে যেমনটি আপনারা দেখছেন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। হাড় থেকে সম্পূর্ণরূপে মাংসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। চিকেনগুলো ছাড়িয়ে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে নেড়ে চেড়ে স্ক্রাম্বল এগের মতো একটু ভেজে নেব। ডিমের কুসুম যখন আর কাঁচা থাকবে না তখন এর মধ্যে দিয়ে দিব ছাড়িয়ে নেওয়া চিকেনগুলো। এর মধ্যে আরও দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ ক্যাপসিকাম এবং আরও দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ, সামান্য একটু লবণ এবং সামান্য একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ টমেটো কেচাপও দিয়ে দিলাম। এর সাথে আরও দিচ্ছি এক টুকরো লেবুর রস, প্রায় এক চা চামচের মতো হবে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এটাকে আলতো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু ভেজে নেব। সবজিগুলো যেন একদম সেদ্ধ হয়ে না যায় আর এটা যেন একদম ভাজা ভাজা না হয়। সাত আট মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নিয়ে ঢেকে রাখলাম এবং এখন আমি পরোটা ভেজে নিচ্ছি, যেগুলো ইনস্ট্যান্ট পাওয়া যায় বাজারে। বিশ্বের প্রায় সব দেশেই মালয়েশিয়ান রুটি পরোটা নামে এই পরোটাটা প্যাকেটজাত পাওয়া যায়। যাই হোক, আপনারা চাইলে ঘরেও রুটি অথবা এই ধরনের পরোটা তৈরি করে নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের চিকেন দিয়ে এটা করতে পারেন, মানে বাসি রোস্ট হোক বা ঝাল চিকেন হোক অথবা গ্রিল কিংবা ফ্রাইড চিকেন, যে কোনো লেফটওভার চিকেন দিয়ে এটা করতে পারবেন। এখন হচ্ছে রোল করবার পালা। পরোটার মধ্যে প্রথমে চিকেনের মিশ্রণটা দিয়ে এর মধ্যে একটু শসা কুচি এবং মেয়োনিজ এবং সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে এইভাবে রোল করে দিলাম। আর এইভাবে বাচ্চাদের জন্য কেটে ছোট ছোট টুকরোও করে দিলাম।
আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই রোল করা তো একদমই সোজা। চিকেনের মিশ্রণটা দিয়ে তার মধ্যে শসা কুচি দিয়ে, মেয়োনিজ দিয়ে এবং তার উপরে সামান্য একটু ধনেপাতা দিয়ে এইভাবে মুড়িয়ে নিলেই হয়ে গেল। বড়রা আস্ত খেতে পারেন, ছোটদেরকে কেটে দুভাগ করে দিতে পারেন। আর হ্যাঁ, এই রোলটা কিন্তু বাচ্চাদের জন্য স্কুলে এবং আপনার জন্য অফিসে নাস্তা হিসেবে খুব ভালো যায়। সেই ক্ষেত্রে মেয়োনিজটা অ্যাভয়েড করবেন, কারণ মেয়োনিজের কারণে রোলটা সগি হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। মেয়োনিজ ছাড়া রোলটাকে এইভাবে মুড়ে দিয়ে এটাকে একটা টুথপিকের মাধ্যমে এইভাবে আটকে দেবেন। প্রয়োজনে একটুখানি মেয়োনিজ সাথে দিয়ে দিতে পারেন বা নিয়ে নিতে পারেন যদি মেয়োনিজটা আপনারা পছন্দ করেন। মজাদার এই রোলটা বানানোর পরে আমি কিন্তু ছবি তোলারও তেমন একটা সুযোগ পাইনি, এতটাই মজা হয়েছে এমনিতেই খাওয়া শেষ হয়ে গেছে। আশা করি সহজেই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। কথা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন and keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।